আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে ssc exam 2024 রেজাল্টের দুটো বিষয় নিয়ে আলোচনা করব। এক, ssc পরীক্ষার জিপিএ কিভাবে নির্ধারণ করা হয়। দুই, কতটি বিষয়ে A+ পেলে GPA-5 আসবে, অর্থাৎ যাদের কোনো কারণে দুইটা তিনটা অথবা একটা পরীক্ষা খারাপ হয়েছে তাদেরকে কোন কোন কন্ডিশনের উপর ভিত্তি করে GPA-5 আসতে পারে সে বিষয়গুলো বিস্তারিত আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। প্রথমেই এক নাম্বার বিষয়টা হচ্ছে প্রথম ও দ্বিতীয় পত্র আছে সে সকল বিষয়ে গ্রেড পয়েন্ট এরকম হয়, যেমন বাংলা এবং ইংরেজিতে, অর্থাৎ তোমাদের ssc পরীক্ষায় বাংলা এবং ইংরেজিতে শুধু প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র আছে, সে সকল বিষয়ে গ্রেড পয়েন্ট হবে এরকম। তুমি যদি 160 থেকে 200 পাও সেক্ষেত্রে গ্রেড হবে A+ এবং জিপি হবে 5। জিপি এবং জিপি এর পার্থক্যটি একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে জিপি মানে হচ্ছে গ্রেড পয়েন্ট আর জিপি হচ্ছে গ্রেড পয়েন্ট অ্যাভারেজ, অর্থাৎ এটা হচ্ছে গড় আর এটা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টে আলাদা হবে জিপি, আর সবগুলো যোগফলের ধারা ওই সবগুলো মোট সাবজেক্টের সংখ্যা ভাগ করলে সেটা হবে জিপিএ। অর্থাৎ তোমাদের প্রথম এবং দ্বিতীয় পত্র যে বিষয়গুলোতে আছে সেই বিষয়গুলো আলাদা আলাদাভাবে A+ নির্ণয় করা হবে না, সেটাকে একসাথে করে A+ করা হবে। অর্থাৎ তোমাদের যদি কোনো বাংলা প্রথম পত্রে তুমি যদি 75 পাও এবং বাংলা দ্বিতীয় পত্রে যদি তুমি 85 পাও সেক্ষেত্রে তোমার A+ চলে আসবে 160 টোটাল। এরপর 140 থেকে 159 পাইলে পাবা এ এবং 4 পয়েন্ট, 120 থেকে 139 A- 3.50, 100 থেকে 119 বি 3 পয়েন্ট, আর 80 থেকে 99 সি 2 পয়েন্ট, 66 বা 66 থেকে 79 পাবা ডি 1 পয়েন্ট, 0 থেকে 65 পেলে আসবে হচ্ছে এফ। এবং প্রথম ও দ্বিতীয় পত্র নেই সে সকল বিষয়ে যেমন আইসিটি, তারপর হচ্ছে তোমাদের গ্রুপ সাবজেক্টগুলো আছে ফিজিক্স, কেমিস্ট্রি, যাদের কমার্সে আছে ফিন্যান্স, অ্যাকাউন্টিং, এগুলোতে গ্রেড পয়েন্ট হবে এরকম, প্রত্যেকটা আলাদা আলাদাভাবে 80 থেকে 100 পেলে আসবে A+ GPA 5, 70 থেকে 79 পেলে আসবে এ 4 পয়েন্ট, 60 থেকে 69 পেলে আসবে A- 3.50, 50 থেকে 59 পেলে আসবে বি 3 পয়েন্ট, 40 থেকে 49 পেলে আসবে সি 2 পয়েন্ট, 33 থেকে 39 পেলে আসবে ডি 1 পয়েন্ট এবং 0 থেকে 32 পেলে আসবে এফ, কোনো পয়েন্ট আসবে না 0। এখন দ্বিতীয় নাম্বার বিষয়টা হচ্ছে কতগুলো বিষয়ে A+ পেলে GPA-5 আসবে, মিনিমাম কন্ডিশনগুলো কি। এই বিষয়টা আলোচনা করতে হলে যে বিষয়টা প্রথমে আসবে সেটা হচ্ছে অপশনাল সাবজেক্টের ভূমিকা কি, অর্থাৎ তোমাদের ঐচ্ছিক বিষয়ের ভূমিকা। তোমরা যারা সায়েন্সে আসো তাদেরকে তাদের হায়ার ম্যাথ অথবা বায়োলজি এবং যারা সে কমার্স বা অন্য গ্রুপে আসো তাদের এগ্রিকালচার, যেটাই থাকুক না কেন, এই অপশনাল সাবজেক্টের ভূমিকা আসলে কি সেই বিষয়টা একটু ক্লিয়ার করতে হবে। সেটা হচ্ছে অপশনাল সাবজেক্ট থেকে যেভাবে গ্রেড পয়েন্ট অ্যাড হবে এটা হচ্ছে একটা বেসিক বিষয়, এই বিষয়টা আগে বুঝতে হবে, তাহলেই তুমি অপশনাল বিষয়ের যেই ভূমিকা আছে সেইটা খুব সহজেই বুঝতে পারবা। যদি তুমি অপশনাল সাবজেক্টে 5 পয়েন্ট পাও এবং মেইন সাবজেক্টগুলো যদি তুমি কোনোটাতে খারাপ করো, সেক্ষেত্রে তোমাকে সর্বোচ্চ 3 পয়েন্ট অ্যাড করতে পারবে। যদি তুমি অপশনালে 4 পয়েন্ট পাও তাহলে 2 পয়েন্ট অ্যাড করতে পারবে, আর 3.50 পালে 1.50 অ্যাড করতে পারবে, আর যদি 3 পয়েন্ট পাও তাহলে 1 পয়েন্ট অ্যাড করতে পারবে, আর যদি 2 পয়েন্ট পাও তাহলে কোনো পয়েন্ট অ্যাড করতে পারবে না, 1 পয়েন্ট পারলেও অ্যাড করতে পারবে না। এক্ষেত্রে আরেকটা বেসিক বিষয় বুঝতে হবে, সেটা হচ্ছে যে তুমি যদি কোনো সাবজেক্টে A+ পাও তার মানে তুমি 0.5 পেয়েছো, অর্থাৎ তোমার এখানে কোনো ঘাটতি নাই, তুমি পুরো নাম্বারটাই পেয়েছো। আর যদি তুমি এ পাও তাহলে 4 - 5 অর্থাৎ তোমার -1 এখানে ঘাটতি আছে। আর যদি এ মাইনাস পাও তাহলে তোমার ঘাটতি হবে ওই সাবজেক্টে -1.5। আর যদি বি পাও তাহলে -2 অর্থাৎ তোমাকে 2 মার্ক, তোমার 2 পয়েন্ট তোমার কম আছে। এরপর যদি তুমি সি পাও সেক্ষেত্রে তোমার 3 মার্ক কম আছে। একটা অপশনাল সাবজেক্টে সর্বোচ্চ তোমাকে 3 পয়েন্ট পর্যন্ত মেন সাবজেক্টে সাপোর্ট দিতে পারবে A+ পাওয়ার ক্ষেত্রে। অর্থাৎ এর নিচে যদি পাও, তুমি ডি পাও, তাহলে ওই অপশনাল সাবজেক্ট তোমার মেন সাবজেক্ট যদি তুমি কম পাও সেক্ষেত্রে তোমাকে সাপোর্ট দিতে পারবে না কোনো। এক্ষেত্রে কি কি কন্ডিশন হলে তুমি A+ পেয়ে যেতে পারো সে বিষয়গুলো আমরা দেখব। সেটা হচ্ছে তুমি যদি একটি বিষয়ে সি পাও বাকিগুলোতে A+ পাও, এখানে বাকিগুলোতে বোঝানো হয়েছে যে তোমাকে অবশ্যই অপশনাল সহ তোমাকে A+ পেতে হবে। মানে হচ্ছে তোমার যদি 10টা সাবজেক্ট থাকে, ssc পরীক্ষা রিটেন পরীক্ষায় 10টা সাবজেক্ট আছে, সেখানে তুমি একটা সাবজেক্টে সি পেলে, আর যদি তুমি বাকি 9টা সাবজেক্টে A+ পাও তাহলে তুমি GPA 5 পাবে। এই সবগুলো A+ বলতে অপশনাল সহকে বোঝানো হয়েছে। সেক্ষেত্রে বিষয়টা একটু দেখো যে তুমি একটাতে যদি সি পাও, সি পাও মানে হচ্ছে তোমার একটা সাবজেক্টে, একটা মেন সাবজেক্টে তোমার -3 আছে, মানে -3 3 পয়েন্ট তোমার ঘাটতি আছে। সেই ক্ষেত্রে তুমি যদি অবশ্যই তোমাকে ওই অপশনাল সাবজেক্টে A+ পেতে হবে, মানে GPA 5 পেতে হবে, তাহলে তোমাকে এখানে 3 সেটা অ্যাড করে দিয়ে তোমাকে GPA 5 দেওয়া হবে পয়েন্ট। এরপর 2 নাম্বার হচ্ছে দুইটি বিষয়ে যদি এ মাইনাস পাও ও বাকিগুলোতে যদি A+ পাও তাহলেও তোমার GPA 5 আসবে। কীভাবে? তুমি যদি দুইটা বিষয়ে এ মাইনাস পাও তার মানে হচ্ছে তোমার ঘাটতি হচ্ছে -1.5 ইন্টু -1.5, মানে টোটাল তোমার আবারও 3 পয়েন্ট কম আছে। সেক্ষেত্রে তুমি যদি অপশনালি A+ পাও তাহলে তোমাকে A+ দেওয়া হবে। অর্থাৎ এখানে তো আমি বললামই যে বাকিগুলো A+ পেতে হবে, অর্থাৎ অপশনাল তোমাকে অবশ্যই A+ পেতে হবে, তাহলেই তোমার দুইটি বিষয় যদি তুমি মেন বিষয়ে যদি এ মাইনাস পাও তাহলে তোমার A+ আসবে। এরপর কন্ডিশন হচ্ছে যদি একটি বিষয়ে এ পাও এবং একটি বিষয়ে বি পাও ও বাকিগুলোতে A+ পাও তাহলে তোমার A+ আসবে।
বিষয়গুলো তোমরা এখন বুঝতে পারছো খুব সহজেই। আর 4 নাম্বার কন্ডিশন হচ্ছে দুইটি বিষয়ে যদি এ- পাও ও বাকিগুলো যদি A+ পাও তাহলে তোমার GPA 5 আসবে। আর তুমি যদি তিনটি বিষয়ে এ পাও এবং বাকিগুলোতে A+ পাও তাহলেই তোমার GPA 5 আসবে। কিন্তু এগুলো ছাড়া অন্য কোনো কন্ডিশন তোমার GPA 5 আসবে না। কেন আসবে না? তুমি যদি কোনো একটা সাবজেক্টে ডি পাও, হ্যাঁ, বাকিগুলোতে A+ পাও, তাহলে তোমার প্লাস আসবে না। কেন আসবে না? কারণ ডি পেলে তোমার হচ্ছে প্রায় -4 হয়ে যায়, অর্থাৎ তুমি ডি পাইলে পাবা হচ্ছে 1 পয়েন্ট আর তোমার ঘাটতি হবে 4 পয়েন্ট। এখানে অপশনাল কন্ডিশন হচ্ছে যে তুমি যদি A+ পাও সর্বোচ্চ তোমাকে 3 পয়েন্ট তোমাকে অ্যাড করে দিতে পারবে, 4 পয়েন্ট অ্যাড করতে পারবে না, সেক্ষেত্রে তুমি A+ পাবা না। তো এই পাঁচটা কন্ডিশনে তুমি A+ পাওয়ার সম্ভাবনা তোমার, তুমি যদি কোনো কারণে কোনো একটা দুইটা তিনটা সাবজেক্টে খারাপ করো সেক্ষেত্রে তোমাকে A+ অর্থাৎ টোটাল GPA 5 পেতে সাহায্য করবে অপশনাল সাবজেক্ট এভাবে। আর আরেকটা ইম্পর্টেন্ট মজার বিষয় হচ্ছে যে তুমি যদি সবগুলো বিষয়ে A+ পাও, অর্থাৎ অপশনাল সহ সব বিষয়ে যদি A+ পাও তাহলে তোমার রেজাল্ট হবে GPA 5, not golden A+। Golden A+ বলতে বাংলাদেশ শিক্ষা কারিকুলাম কিংবা বাংলাদেশ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের কোনো নীতিমালায় গোল্ডেন A+ নামে কোনো শব্দ নেই রেজাল্টে। আসলে এই ঘটনার জন্য দায়ী হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষের মানসিকতা এবং সবথেকে দায়ী হচ্ছে আমাদের কোচিং সেন্টারগুলো। তারাই হচ্ছে লোভনীয় বিজ্ঞাপন দেওয়ার জন্য এই গোল্ডেন শব্দটা বের করেছে, সবগুলোতে A+ পেলে তারা গোল্ডেন A+ বলে। আশা করি এই দুটো বিষয় তোমরা বুঝতে পেরেছো। এরপর যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্স জানাতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি কিছুদিন পর তোমাদের ssc 2024 সালের পরীক্ষার রেজাল্ট দিবে, তোমরা খুব সহজেই ঘরে বসে কীভাবে রেজাল্ট দেখতে পারবা এবং ঠিক কত তারিখে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে সে বিষয়টি আমি তোমাদের ভিডিও করে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও তোমাদের college ভর্তির ক্ষেত্রে, আবেদনের করার ক্ষেত্রে এবং কোন কোন কলেজে আবেদন করবে সে বিষয়গুলোর ক্ষেত্রে অনেক বিষয় জানার প্রয়োজন পড়বে, সে সম্পর্কে আমি ধারাবাহিকভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবে আশা করি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।